নীলকণ্ঠ ফুটেছে, নয়নতারা তো আছেই, আর এই সাদা ফুলগুলো তো আছেই প্রচুর। আর মেঘ করেছে দেখুন, বাপ রে বাপ, এই শুরু হয়ে যাবে বৃষ্টি। আজকে এই জবাটা ফুটেছে অনেক দিন পর, কি ভালো লাগছে দেখতে না, খুব সুন্দর কিন্তু কালারটা। একটাই ফুটেছে আজকে। আর এই যে ব্রাহ্মী শাক, কতগুলো ব্রাহ্মী শাক হয়েছে আবার। এই কিছুদিন আগেই তুলেছিলাম, আবার ভর্তি হয়ে গেছে, আবার তুলবো। মাঝে মধ্যেই তোলা হয়, তুলে ভাজা করে খাওয়াই ছেলে মেয়েদের। বাহ, টগর ফুটেছে আজকে, অনেকগুলোই টগর ফুটেছে। পেয়ারা গাছে কিন্তু পেয়ারা হয়েছে অনেক। এই যেখানে একটা আছে ছোট্ট পেয়ারা গাছে, প্রচুর পেয়ারা হয়েছে, আরও আছে পরে দেখাচ্ছি। আর দেখুন ধুতরা ফুটেছে, আজকে সোমবার, ধুতরা ফুটেছে। তারপর এইদিকে টগরও ফুটেছে, এটা বড় টগর। এই যেখানে একটা ধুতরা আছে, তারপর আকন্দও কিন্তু ফুটেছে। এই যে আমার এই তুলসী গাছটা কত বড় বড় পাতা, বিশাল বড় বড়। টিফিন বানানো চলছে, এই যে ব্রেড স্যান্ডউইচ, এই যে এখানে হালকা করে সেঁকে নিয়েছি। মেয়েকে বললাম একটু সসটা লাগিয়ে দিতে, দুটো অলরেডি তৈরি হয়ে গেছে। এই যে আমাদের টিফিন রেডি হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে টিফিন বক্সে ভরে দেব, স্কুলে নিয়ে চলে যাবে। কি জোর বৃষ্টি শুরু হয়ে গেল, পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে চারিদিকটা।
দুই ভাই বোন মিলে স্কুলে যাচ্ছে, দিদিকে দিয়ে পাঠালাম। বৃষ্টি পড়ছে, বড় ছাতা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি সকালবেলা টিফিনগুলো করে নিই, বানিয়ে নিই, কেন মেয়েও স্কুলে যাবে পরীক্ষা দিতে। আর এটা কিন্তু পরের দিন সকালের দিকে ছেলে আর মেয়ে দুজনে মিলে পুজো দিচ্ছে। আর সবাই একসাথে কাজ করলে কত ভালো লাগে, তাই না? আর কাজগুলোও জানি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এদিকে আমি থোর কেটে নিচ্ছি, রান্না বসিয়ে দেব। গাছের পেয়ারাটা আমার হয়ে গেছে পরিপূর্ণ, এটাকে তোলা যাবে। কিছুদিন আগে একটা তুলেছিলাম, এটা একটু ছোট হয়েছে সাইজে, এর আগেরটা বেশ বড় ছিল। এই দেখুন এখানে আরও আছে ছোট ছোট, এদিকে এটা একটু বড় হয়ে গেছে। আরও ছোট ছোট সব ফুল আছে। তারপর রান্নাবাড়ি কমপ্লিট করে নিয়ে চলে আসলাম আমি দোকানে। এসে এদিকেও আমার কাজ শুরু হয়ে গেছে, কাজ চলছে এদিকে। পুরো ভিডিও দেখতে থাকুন, খুব ভালো লাগবে। সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিয়ে ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে আমি নিজের কাজকর্ম সব করে নিলাম। করে ঠরে নিয়ে চলে আসলাম দোকানে। দোকানেও কিছুক্ষণ থাকলাম, কাজবাজ সব হয়ে গেছে। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, এবার বাড়ি চলে যাব। চলুন তবে যাওয়া যাক বাড়ি। হ্যাঁ, বাপরে, এত কোথা থেকে আসলো? কি প্রজাপতি না পোকা, কিছু বুঝতে পারছি না। বাপরে বাপ, অনেকগুলো তো। ওই যে আরেকজন ভীতু ভয় পাচ্ছে। হয়েছে, কতক্ষণ ধরে মাংস কেউ দেখবে না, রাখো। প্রজাপতির মতো দেখতে পোকাগুলো, আমি ঠিক বুঝতে পারছি না এগুলো কি। পুরো ভর্তি হয়ে গেছে, কিছুক্ষণ আগে কিন্তু কম ছিল, পরে দেখছি পুরো দেয়ালটা পুরো ভর্তি হয়ে গেছে পোকাতে। কি অবস্থা, এই দেয়াল ওই দেয়াল পুরো ভর্তি।
আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর সবাই খুব খুব ভালো থাকবেন।